আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
তো আপু, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি,
জি।
আপনার যে হাজবেন্ড হবে তার মাসে কত টাকা ইনকাম করতে হবে? আচ্ছা আপু, মানে আপনার যে হাজবেন্ড হবে তার মাসে কত টাকা ইনকাম করতে হবে?
১০ লাখ।
10 লাখ?
হ্যাঁ।
10 লাখ কেন?
কেন আপনি আমাকে দেখে বোঝেন না কেন?
ও মাই গড, মানে 10 লাখ টাকা ইনকাম করতে হলে আপনাকে বিয়ে করতে হবে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার মানে
দেখেন আমার এই চুলে, আমার হেয়ারের পেছনেই হচ্ছে প্রতি মাসে ৫০,০০০ টাকা খরচ। আমার হাত খরচ, তারপর হচ্ছে এই লাগে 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 ১০ লাখ টাকাই লাগবে।
আপনার চুলের পিছনে 50,000 টাকা লাগে।
হুম।
আর আপনি যে ড্রেসটা পরে আছেন এটার দাম কত, সত্যি কথা বলবেন?
এটা হচ্ছে ১১,০০০ টাকা।
11,000 টাকা এই ড্রেসটার দাম?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আমি আপনার একটা কথা বলি, আপনি যে মানে অনামিস ইউজ করেন, মোটামুটি যেটা পরে আছেন এটার দাম কত মোটামুটি?
এটা হচ্ছে, এটাও এত সবকিছুর দাম কেন বলতে হবে?
সব কিছু রাইট। তো
সবকিছুর দাম বলতে হয় না।
মানে বিয়ের পরে আপনার চিন্তা, আপনার হাজবেন্ডের যে বাসায় আপনার থাকবেন ওই বাসাটা কি ধরনের এবং কত লাখ টাকার মানে বাসা বাড়িতে আপনার থাকতে চান দুজন মিলে?
আমার ফ্ল্যাট থাকতে হবে আলিশান একটা ফ্ল্যাট, যেখানে আমার হাজবেন্ডকে নিয়ে আমি শান্তি পাবো বা ঘুরে ফিরে ভালো লাগবে। কয় লাখ টাকা
মানে যে বাসাটা আপনারা থাকবেন মোটামুটি কয়
ভাড়া থাকবো কেন? অবশ্যই আমার হাজবেন্ডের ফ্ল্যাট থাকতে হবে, আর সেটা মনের মতন।
বাড়ি থাকতে হবে?
হ্যাঁ,
ও মাই গড, তার মানে ডুপ্লেক্স বাড়ি থাকতে হবে।
হ্যাঁ থাকতে হবে।
আচ্ছা আপনি কিছু একটা কথা বলি, আপনার মাসে পার্লারে কতবার যাওয়া লাগে?
পার্লারে তো সপ্তাহে একবার, তো মাসে চারবার।
মাসে 4 বার।
হুম।
একদিন আপনার যদি যান মানে কত হাজার টাকা খরচা যায়
আর সপ্তাহে একবার যাওয়া হয় তো তখন হয়তো এই তো ৮-৯ পরে এরকম।
প্রতিবার?
হুম।
তার মানে মাসে 50,000 টাকা। তো আচ্ছা, আপনি যে বললেন এত টাকা, মানে আপনার হাজবেন্ডের কি অবশ্যই গাড়ি থাকতে হবে?
গাড়ি বাড়ি সবই থাকতে হবে।
কি টাইপের গাড়ি একটু নামটা জানতে পারি?
এই যেমন BMW, তারপর হচ্ছে এগুলোর নাম বলতে হবে, গাড়ির নাম বলতে হবে।
না, আপনার রুচিটা শুনতেছি, যেহেতু আপনার 10 লাখ টাকা ইনকাম করতে হবে, এটা তো আমার রুচিটা জানতে হবে। তবে আপনি যাই বলছেন আপনার রুচিটা অনেক ভালো। তা ভালো কথা, মানে বিয়ের পরে আপনার চিন্তা ভাবনা মানে কোন দেশে যাবেন মানে হানিমুনের জন্য?
Thank you. না না না, বাহিরে যাওয়ার আমার ইচ্ছে নেই।
হ্যাঁ,
বাংলাদেশ আমার দেশ, বাংলাদেশে থাকার ইচ্ছে আমার। আর ঘুরবো, বাংলাদেশেই ঘুরবো, বাহিরে যাবো না।
আচ্ছা আপু, আপনি সবচেয়ে মানে জুতার দিক দিয়ে কোন ব্র্যান্ড সবচেয়ে লাইক করেন বাংলাদেশে?
হুম, কোন ব্র্যান্ডটা বেশি ভালো বলেন?
আমি তো জানি যে প্রোমা বা আরো কিছু আছে ভালো ভালো ব্র্যান্ড বলতে সব, মানে আপনি সবচেয়ে কি ফিক্সড প্রাইসে পছন্দ করেন না এমনিতে?
হয় কি মানে, যেহেতু আমি পুলিশ প্লাজা যাই, তো যাই হোক আমার যখন যেটা ভালো লাগে সেটা ১ টাকার হোক আর ১০ টাকার হোক, আমার যেটা চয়েস হয় আমি ওটাই নিই।
আচ্ছা, আপনি এটা শুনলাম।
সেটা
আপনার হাজবেন্ড মানে টাকা তো 10 লাখ চাইলেন, হাজবেন্ড দেখতে কেমন স্মার্ট বা কি ধরনের ছেলে চান আপনি?
আমার সাথে কাকে মানাবে?
না, আপনার সাথে তো ওইরকম একটা ছেলেই লাগবে তো, মানে উচ্চতা কতটুকু চান একটা ছেলের?
তাহলে আমার যেহেতু ৫ ফুট ৬, তো আমার থেকে একটু বেশি।
বেশি ছেলে কি অনেক মানে হাই মানে হ্যান্ডসাম টাইপের দরকার মনে হয় তো, ওরকম আপনার রুচি।
ম্যাচিউরড অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। আচ্ছা আপনি সত্যি করে একটা কথা বলেন, মোটামুটি আপনার দিনে কয়টা মানে অফার পান ফেসবুক বা এমনিতে যখন বেরোন?
একটাও না,
মিথ্যে বলছেন, সত্যি করে বলেন।
একটাও না, বললাম তো সত্যি। আমার বয়ফ্রেন্ড আছে, কেন আমি পাবো অফার? আমি পাই না।
এখন সবচেয়ে বড় কথা হলো তো এটাই আপনার চাওয়া না?
হুম। হ্যাঁ।
তাহলে আপনাকে বিয়ে করতে হলে মাসে 10 লাখ টাকা ইনকাম থাকতে হবে।
হ্যাঁ।
না, আপনাকে দেখে বোঝায়, কারণ আপনার যে মানে আপনি মেকআপ টেকআপ অলরেডি মানে আপনি সবসময় মনে সাজুগুজু অনেক পছন্দ করেন না, পরিপাটি থাকতে অল টাইম।
হ্যাঁ। সবসময়।
তো যাই হোক, আপনি মানে কি টাইপের ছেলে চান? একটু গম্ভীর টাইপের না একটু চঞ্চল না একটু সেক্সুয়াল টাইপের?
আমার মতন। ছি। আমার মতন চঞ্চল, তারপর হচ্ছে সবার সাথে মিশুক, মানে সবার সাথে যে মিশে এরকম ভালো লাগে।
প্লিজ আপনার মতো।